মাঠে উপস্থিত থেকেই নিজের দল ঢাকা ক্যাপিটালসের শেষ ম্যাচ দেখলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং খেলা শেষে স্টেডিয়ামে বসে থাকা দর্শকদেরকে কিছু টি শার্ট উপহার দিয়েছেন এই নায়ক। বেশ কিছুদিন ধরেই অপু বিশ্বাসের বিভিন্ন ধরনের স্টাইলিশ ফটোশ্যুট দেখে তার ভক্তরা অনেক বেশি প্রশংসা করছেন। ভক্তরা বলেন, অপু বিশ্বাস এখন ফিটনেস সচেতন হয়েছেন, তাই তো অপু বিশ্বাসকে আগের থেকে অনেক বেশি সুন্দরী লাগছে। আশা করি এখন ভালো ভালো সিনেমা করে ভক্তদেরকে উপহার দেবেন। রায়হান রাফির পরবর্তী সিনেমায় শাকিব খানের সাথে জুটি হিসেবে দেখতে চাই বুবলিকে। তার ভক্তরা চায় শাকিব খান ও বুবলি যেন আবারও জুটি বেঁধে সিনেমা পর্দায় আসেন, কারণ এই জুটিকে অনেক বেশি পছন্দ করেন তাদের ভক্তরা। গ্রেফতার হয়েছেন মেহের আফরোজ শাওন, বর্তমানে ডিবি কার্যালয়ে আছেন। এই নিউজটি শুনে বেশিরভাগ মানুষই খুশি হয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? আপনারা কি খুশি হয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিয়ে তো আমি করতে চাই, কিন্তু বিয়ের মধ্যে পাত্র পাচ্ছি না।
দশ লক্ষ টাকার শাড়ি পরে ক্রিকেটার নাসিরের সাবেক প্রেমিকা সুভা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই শাড়িটি তাকে দুবাইয়ের এক শেখ উপহার দিয়েছেন। বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সুদর্শন ও উপযুক্ত পাত্র পেলে বিয়ে করব, কিন্তু এমন পাত্র খুঁজেই পাচ্ছি না। শ্রাবন্তী চ্যাটার্জি চৌত্রিশ বছর বয়সেও যেন এই নায়িকার রূপ উপচে পড়ছে। এখনও সিনেমার পর্দায় অভিনয়ের মাধ্যমে নিজের ঝলক দেখিয়ে চলেছেন এই নায়িকা। আফসোস হচ্ছে শাকিব খানের জন্য, নিজের দল ঢাকা ক্যাপিটালসের শেষ ম্যাচ হার দেখতে হলো তাকে। মাঠে বসেই নিজের দলের হার দেখেছেন এই নায়ক। ক্রিকেটার নাসিরের সাবেক প্রেমিকা সুভা সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিয়ে তো আমি করতে চাই, কিন্তু মনের মতো পাত্র খুঁজে পাচ্ছি না। এরপর সাংবাদিকদের উদ্দেশ্যে হেসে বলেন, আপনারা একটা খোঁজ করে দেন না। সুভার কাছে জানতে চাওয়া হয় স্বামী হিসাবে কেমন পাত্র চান। উত্তরে তিনি বলেন, দুবাইয়ের শেখ হলে ভালো হয়, আর না হলে দেশের রাজনৈতিক ব্যক্তি হলেও আমি রাজি আছি। ঢালিউড কুইন অপু বিশ্বাস আট লক্ষ টাকার পাঁচ ভরি স্বর্ণের হার পরে বসন্ত সাজে শাড়ি পরে চমকে দেখালেন ভক্তদেরকে। বসন্ত রঙের বসন্ত কালারের শাড়ি পরে অপু বিশ্বাস যেন প্রজাপতির মতো ভক্তদের মনে উঠছে। অভিনয়ের পাশাপাশি বিভিন্ন শোরুম উদ্বোধন করে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। চিত্রনায়িকা পলি এখন স্বামীকে নিয়ে মালদ্বীপে শীতের স্নিগ্ধ সোনালি রোদ উপভোগ করছেন। শীতের এই সফরে ওয়েস্টার্ন পোশাকে ভক্তদের মন জয় করে নিয়েছেন পলি। তার মিষ্টি হাসি ও আকর্ষণীয় ফিটনেস দেখে মুগ্ধ হাজারো ভক্তরা। যদিও বর্তমানে তার হাতে বড় কোনো কাজ নেই, তবুও তার জনপ্রিয়তা যেন দিন দিন আরও বেড়ে যাচ্ছে। গতকালকে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শাবনূর ভক্তদের উদ্দেশ্যে বলেন, আমার সিনেমা নিয়ে কোনো খবর বা আপডেট আমি নিজে না জানানো পর্যন্ত কোনো গুজবে বিশ্বাস করবেন না। দয়া করে কারো কথায় বিভ্রান্ত হবেন না। বর্তমানে শাবনূর অস্ট্রেলিয়ায় রয়েছেন। তিনি জানিয়েছেন, রঙ্গনা সিনেমার শুটিং অর্ধেক শেষ হয়েছে, বাকি অর্ধেক অস্ট্রেলিয়া থেকে ফিরে কমপ্লিট করবেন।